মনে থাকবে? শুধু ক্যাপ্টেন রেফারির সাথে কথা বলতে পারবে যে স্যার এটা কেন দিলেন বা এটা কি হয়েছিল, তবে নম্র ভদ্র। আর যদি উগ্র মেজাজে করেন, পিছন থেকে রেড কার্ড দিয়ে আপনাকে বের করে দেওয়া হবে। It's rules, clear? R game will be conduct according to the laws of the game that is approved by FIFA and IFBA, clear? Only can captain talk with the referee during running the match, okay? From Adarsha Sadar Dakshin, from Muradnagar and from Burichang, তিন থানার তিন রেফারি আসছে আপনাদের সেবা দেওয়ার জন্য। আর আমাদেরকে আপনারা খুব ভালো করেই চেনেন। খেলার যে রুলস এন্ড রেগুলেশন আছে, এখানে ইন্টারন্যাশনাল কোনো ব্যত্যয় আছে নাকি সব ইন্টারন্যাশনাল? কই ওরা কই? আপনি কমিটির একজন, সব কি ইন্টারন্যাশনাল? সব ইন্টারন্যাশনাল। হাতে লাগলেই বল হ্যান্ডবল হবে এমন কিন্তু কোনো কথা মনে থাকবে? শুধু ক্যাপ্টেন রেফারির সাথে কথা বলতে পারবে যে স্যার এটা কেন দিলেন বা এটা কি হয়েছিল, তবে নম্র ভদ্র। আর যদি উগ্র মেজাজে করেন, পিছন থেকে রেড কার্ড দিয়ে আপনাকে বের করে দেওয়া হবে। It's rules, clear? R game will be conduct according to the laws of the game that is approved by FIFA and IFBA, clear? Only can captain talk with the referee during running the match, okay? আর খেলা হবে 25 25 50। যদি সূর্য আলো থাকতো স্যার আরো 5 মিনিট করে বাড়াই দিতাম। 25 25 50-এর পরে যদি খেলা গোল শূন্য ড্র থাকে, আপনাদের নাকি একটা রেজাল্ট ফাইন্ড আউট করতে হবে, মানে বের করতে হবে। 25 25 50-এর পরে যদি খেলা গোল শূন্য ড্র থাকে, আমরা সরাসরি পেনাল্টি শুট আউটে চলে যাব। হ্যাঁ, সেখানে আপনাদের জন্য 5টা কিক বরাদ্দ থাকবে for each team. If level will go to one by one, that is call in sudden death, okay? Till until the find out the result, okay? Offside, handball, advantage ball will be given according to the laws of the game, okay? Hopefully it will be a very good game for both team, okay? Thank you.
আমার একটু এখানে অবজেকশন আছে। আচ্ছা, এখানে একটা বিষয় জাস্ট অ্যাড করে দিলে মনে হয় সুন্দর হবে, সেটা হচ্ছে মাঠ ছোট, গোল কিক থেকে অফসাইডটা দেওয়াটা সবচেয়ে বেটার হবে, নইলে সব ঢুকে থাকবো, একটা হিজিবিজি অবস্থা।
এটা আগে দিছিনি।
এটা জিজ্ঞাসা করেন, এটা হযবরল হয়ে যাবে।
এই আপনারা এই কমিটির কি একজনও থাকে না? আগে কি দিছে? গোল কিক থেকে তো অফসাইড নাই, এখানে কি অফসাইড দিছিল?
মাঠ ছোট তো,
মাঠ ছোট, এখানে তো অফসাইড দেওয়ার কথা।
সব বল অফসাইড নাকি?
মানে আউট বল থেকে অফসাইড আছে, সহজ কথা যেটা।
এখানে এখানে আছে, এখানে
হ্যাঁ
জি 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 আছে।
আছে, ছোট মাঠ তো।
আছে, ঠিক আছে।
তবে আমরা ইয়াতে স্যার ডিবক্সের যে এরিয়াতে কর্নার এবং থ্রোয়িং এর সময় একজন শুধু অ্যালাউ করা হয় আর কি।
এটা আবার কোন কথা?
এইটা পুরো এটা একটা
এমনি এটা এই
মাঠটা ছোট এরিয়াতে গোল দিলাই,
অবস্থা খারাপ হয়ে যাবে,
কারণে।
ধাক্কা ধাক্কি লাগে গোল দিলাই।
মানে এই অপোনেন্ট টিমের শুধু একজন নাকি ডিফেন্ডারের একজন?
জি জি জি, না না না, অপোনেন্ট টিমে একজন থাকবে।
মানে অ্যাটাকার একজন থাকবে।
জি জি, শুধু ডিবক্সের ভিতরে।
কর্নারে আগে থ্রোতে একদম।
হিজিবিজি।
এটা মাথায় একটু খেয়াল রাখতে হবে। আসেন আমরা টচ করি।
ঠিক আছে, তাহলে গোলকিক থেকে অফসাইড এখানে আছে।
আপনি ক্যাপ্টেন, আপনি ফিফা ফেয়ার প্লে কে বলবেন? বলেন। হ্যাঁ, Fair play. কি সাইড না কি কম? কোন সাইড? এই সাইড নিবেন? ঠিক আছে, আপনারা ball first, I mean kick off first, okay? আসেন, আমরা তো একটা হ্যান্ডশেক করে যান, এদিক দিয়ে ঘুরে আপনারা আসেন, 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 এই আসেন, আসেন। নিজ দলে থ্রোয়িং করা বল কিপার ধরতে পারবেন না, কথা বুঝছেন?